দ্বীন শব্দের ব্যাখ্যায় কিছু মানুষ মনে করেন, এবং তাদের সংখ্যাও লক্ষ লক্ষ কোটি কোটি, তারা মনে করেন যে দিন মানে হচ্ছে কিছু কৃষ্টি কালচার, ইবাদত বন্দেগীর নাম। মানুষ এমনটা মনে করে দিন মানে হচ্ছে নামাজ, রোজা, হজ, জাকাত, তাসবিহ, তাহলিল, জিকির, আজগার। মানুষ এমনটা ভাবে। অনেকে তো এমনও ভাবে যে দিন মানে হচ্ছে প্রত্যেক জুমায় জুমায় নামাজ পড়া, রমজান মাসে রোজা রাখা, ঈদ করা, ঈদের নামাজ পড়া, জুমার নামাজ পড়া, এটা হচ্ছে দিন। আবার কিছু মানুষ মনে করেন যে দিন মানে ইবাদত বন্দেগী করা, কিন্তু অর্থনীতি, রাজনীতি, সমাজনীতি এগুলোতে আমরা যা ইচ্ছা তাই করতে পারি। এ কারণে দেখা যায় একজন ব্যক্তি মসজিদে গিয়ে পাক্কা মুসল্লি হয়ে যান, কপালে সেজদার দাগ পড়ে যায়, আবার অর্থনৈতিক জীবনে গিয়ে সেই ব্যক্তি আবার সুদখোর হয়ে থাকেন। দেখা যায় একজন ব্যক্তি মাশাআল্লাহ বছর বছর হজ উমরা করি, নামাজ কালাম মাশাআল্লাহ সব ভালো, পলিটিক্সে গিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিনের বিধানের পরোয়া করি না। তো দিন এর ব্যাখ্যাটাকে বুঝতে হবে খুব ভালো করে। আল্লাহ পাক যে বললেন একমাত্র গ্রহণযোগ্য দিন হচ্ছে ইসলাম, এই দিন মানে চব্বিশ ঘন্টা দিন রাত নয়, যে যে বারো ঘন্টা ঘুমালাম আর বারো ঘন্টা জেগে থাকলাম, এই দিন রাতকে দিন বলা হচ্ছে না। আল কোরআনে দিন শব্দের দুটো অর্থ আছে। একটা হচ্ছে ওয়ামা আদরাকা মা ইয়াউমুদ্দিন, তুমি কি জানো ইয়াউমুদ্দিন কি? সুম্মা মা আদরাকা ইয়াউমুদ্দিন ওয়ামা সুম্মা মা আদরাকা মা ইয়াউমুদ্দিন। হে নবী, আপনি আপনাকে আবারও বলছি, আপনি কি জানেন ইয়াউমুদ্দিন কি? দিনটা হচ্ছে ইয়াউমা লা তামলিকু নাফসুল লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমাইযিল লিল্লাহ। কিয়ামতের দিন বোঝাচ্ছে এখানে দিন শব্দ দিয়ে। দিন হচ্ছে এমন একটা দিবস যেই দিবসে কোনো নফস কোনো নফসের যাররা পরিমাণ উপকার করতে পারবে না। এটা একটা দিনের অর্থ কোরআনে আছে। আর একটা শব্দ এই একই বানানে এই দিন শব্দের আরেকটা অর্থ হচ্ছে জীবন ব্যবস্থা। কি অর্থ? জীবন ব্যবস্থা। যখনই বলা হয় যে ইসলাম একটা দিন, দিন ইসলাম, যেটা কবরে প্রশ্ন করা হবে যে তোমার দিন কি, এই দিন মানে হচ্ছে জীবন ব্যবস্থা। এই দিন মানে চব্বিশ ঘন্টা দিন রাত নয়, অথবা কেয়ামতের দিবসও নয়। যখন বলা হবে তোমার দিন কি, তারাই উত্তর দিতে পারবেন ইনশাআল্লাহ তাআলা যারা পৃথিবীতে দিন ইসলামকে পরিপূর্ণরূপে গ্রহণ করেছে। আংশিক গ্রহণ নয়। আংশিক গ্রহণ আর পরিপূর্ণ গ্রহণ কি, একটা এক্সাম্পল দিলাম একটু আগে। ইবাদত বন্দেগীতে আপনি পাক্কা মুসল্লি মাশাআল্লাহ, অর্থনৈতিক জীবনে গিয়ে সুদ খাচ্ছেন, ঘুষ খাচ্ছেন, দুর্নীতি করছেন, অন্যের সম্পদ আত্মসাৎ করছেন, মাপে কম দিচ্ছেন, মজুতদারিতা করছেন, বাজারে কৃত্রিম সংকট তৈরি করছেন, মানুষকে ঠকাচ্ছেন। এই যে ঘটনাগুলো কি ঘটছে না সমাজে?
তো এক্ষেত্রে আপনি আংশিক দিন ফলো করছেন, আপনি পরিপূর্ণ দিন এখনো ফলো করতে পারছেন না। একইভাবে আপনি তাহাজ্জুদ গুজার মাশাআল্লাহ, কিন্তু পরিবারের সন্তানরা কেউ নামাজ পড়ে না, মা বোনরা কেউ পর্দা করছে না, পরিবারে হালাল রিজিক নাই, পরিবার ইসলামিক সংস্কৃতি বা কালচার নাই, ইসলামের চর্চা নাই, যে যার মতো দুনিয়া পূজায় ব্যস্ত আছে, এটাও কিন্তু পারিবারিক জীবনে দিন পালন হয় নাই। পলিটিক্সে গিয়ে আপনি মাশাআল্লাহ, এ তো এখন সিজন আসছে, এখন বহু মানুষ শহীদও হবে আর কি, শহীদ হবে না তাই না? এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে জিজ্ঞাসা করেছিলেন যে ইয়া রাসূলুল্লাহ, আইয়ু রাজুলিন শাহীদ, কোন ব্যক্তি শহীদ? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দেখো, তিনি জিজ্ঞাসা করছেন যে হে ইয়া রাসূলুল্লাহ, একজন ব্যক্তি যুদ্ধ করেছে তার বংশের জন্য, কিসের জন্য? বংশ, বংশ পর্যন্ত। আর একজন ব্যক্তি যুদ্ধ করেছে তার বীরত্ব দেখানোর জন্য, সে কত বড় বীর এটা দেখানোর জন্য। আরেকজন ব্যক্তি যুদ্ধ করেছে আল্লাহ রাব্বুল আলামিনের কালিমা তার জমিনে প্রতিষ্ঠার জন্য। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবী প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ, এই তিন ব্যক্তির মধ্যে কে শহীদ? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্ব্যর্থহীন ঘোষণা, তিনি বলছেন যে ব্যক্তি মান কাতালা লিতাকুনা কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া ফাহুয়া ফি সাবিলিল্লাহ, যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের জমিনে আল্লাহ পাকের কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ এটা প্রতিষ্ঠা করার জন্য যুদ্ধ করেছে, শহীদ হয়েছে, শুধুমাত্র সে ব্যক্তি শহীদ। এটা কার সংজ্ঞা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংজ্ঞা। তো এখন যেগুলো চলছে পশ্চিমা ধাঁচে চলছে, যে খোলামেলা বলা পশ্চিমা ধাঁচে, সেকুলারিজম, ডেমোক্রেসি, কমিউনিজম, যত মতবাদগুলো চলছে পলিটিক্যাল সিস্টেমগুলোর মধ্যে, এগুলো বেশিরভাগই পশ্চিমা মতবাদ। ইসলামিক যে রুলিংস এর সাথে এগুলো খুব একটা সম্পর্ক নাই। এবং এখন আমরা কি করেছি, এখন আমরা দিনকে ভাগ করে ফেলেছি যে ইবাদত বন্দেগীর জীবনে আমি নামাজ, রোজা, হজ, যাকাত করব, কিন্তু অর্থনৈতিক জীবনে আমি সর্বে সর্বা, আমি যা বুঝি তাই, সমাজে গিয়ে আমি যা বুঝি তাই, পরিবারে আমি যেমন ইচ্ছা তেমন চলবো, পলিটিক্সে আমি যা ইচ্ছা তাই করবো। এখানে ইসলামের ধর্মের কথা টেনে আনবেন না, টেনে আনলে আপনি মৌলবাদী হয়ে যাবেন, আর টেনে না আনলে আপনি সেকুলার। এই হচ্ছে কনসেপ্ট, খোলামেলা কনসেপ্ট চলছে। তো এখন এটা চলে আসছে বিগত একশো বছর থেকে প্রায়, আমি যতটুকু পড়াশোনা করছি একশো দুইশো বছরের বেশি হবে না আর কি। মূলত ফরাসি বিপ্লব যেটা হয়েছে সেভেন্টিন এইটটি নাইনের দিকে, সেভেন্টি নাইনের দিকে, তারপর থেকে পশ্চিমে এই বিপ্লবগুলো সংঘটিত হয়েছে আর কি। এর আগ পর্যন্ত এগুলোর অস্তিত্ব খুব একটা পাওয়া যায় না। আর ওই যে গ্রিক দর্শনের কথা বলে, গ্রিক দর্শনে অ্যারিস্টটল, প্লেটো তারা ছিল, সক্রেটিস, তারাও ডেমোক্রেসি চর্চা করেছে। এই ডেমোক্রেসি ওই ডেমোক্রেসি সেম ছিল না। এটা নিয়ে কথা বললে আমার সাথে বসতে বলেন, এটা সেম ছিল না। ওটা ছিল একটা ক্ষুদ্র নগর রাষ্ট্রের কনসেপ্ট, এটা আব্রাহাম লিঙ্কনের কনসেপ্ট ছিল না। আর এর কিছু বিষয়ের সাথে আমাদের দ্বিমত নাই, কিন্তু কিছু বিষয়ের সাথে আমাদের দ্বিমত নাই, কিছু মৌলিক বিষয়ের সাথে ইসলামের দ্বিমত আছে। বুঝাচ্ছি। যেমন ধরেন এখানে যতগুলো মানুষ বসে আছেন, আপনারা যদি একটা সিলেকশন বা ইলেকশন যেটাই বলেন করেন, যে এখানে আমরা এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার মানুষ আছি, একটা রায় দেয়া হবে, মত নেওয়া হবে। কি মত? সুদ হালাল না হারাম, সুদ মানবতার কল্যাণের জন্য উপকারী না ক্ষতিকর, মদ হালাল না হারাম, পতিতাবৃত্তির লাইসেন্স দেওয়া যাবে কি যাবে না, এটা একটা ভোটাভুটি হচ্ছে মনে করেন, সেই ফর এক্সাম্পল। এখন এখানকার মধ্যে চার হাজার মানুষ বললেন যে হ্যাঁ এগুলো ভালো, এগুলো করা যাবে, আধুনিক রাষ্ট্রের কনসেপ্ট এগুলো থাকতে পারে, এই বিশ্বে চলতে হলে এগুলো লাগে। আর বেচারা এই দুই চারশো মানুষ বললো যে না এগুলো হারাম, আল্লাহ পাক হারাম করেছেন, হারাম। এখন প্রচলিত ওয়ার্ল্ডের যে সিস্টেমগুলো চলছে, এই কনসেপ্টগুলোতে গেলে এই চার হাজার মানুষের রায় গ্রহণযোগ্য হবে। কথা বুঝতে পারছেন না? এই চার হাজার মানুষের রায় গ্রহণযোগ্য হবে এবং এই মতটা প্রতিষ্ঠা লাভ করবে। আপনি চান বা না চান, যদি না চান বাই ফোর্স এটা প্রতিষ্ঠা করা হবে, যেহেতু এটা সংখ্যাগরিষ্ঠ মানুষ এখানে মত দিয়েছে। এটা প্রচলিত ডেমোক্রেসি। আর ইসলাম কি বলছে? ওই যে ইসলাম বলছে ওই যে একশো দুইশো পাঁচশো মানুষ বসে আছে বেচারা, হাবা গোবা টাইপের, মুখে দাড়ি টুপি আছে, তারা বলছে না এগুলো চলবে না, এগুলো হারাম, মদ, পতিতাবৃত্তি, সুদ এগুলো চলে না, এগুলো আল্লাহ পাক হারাম করেছেন। আল্লাহর বিধানে ওই একশো দুইশো তিনশো মানুষের রায় গ্রহণযোগ্য হবে। তো আপনি কি এখন পার্থক্য ধরতে পারছেন? এখন পুরো ওয়ার্ল্ডের সিস্টেমটা এভাবেই চলছে। আর এই সিস্টেমটাকে আপনি কি রাতারাতি পরিবর্তন করতে পারবেন? এমনভাবে এগুলো অক্টোপাসের মতো মুসলিম জাতিগুলোকে গ্রাস করে ফেলেছে, এমন কোনো মুসলিম কান্ট্রি নাই যেগুলো এগুলোর বাইরে চলে যেতে পারে। কারণ পুরো বিশ্বে মুসলিমরা এখন আগের মতো শক্তিশালী না, পুরো বিশ্বে মুসলিমরা আগের মতো শক্তিশালী নয়, এটাই বাস্তবতা। আমাদের সংখ্যা অনেক বেশি যদিও বা, কিন্তু বিশ্বের বড় বড় সেক্টর যেগুলো আমরা বলি, যেমন এই যে অস্ত্রশস্ত্র, মিলিটারি অ্যাফেয়ার্স, তারপরে আপনার ফাইন্যান্স, ব্যাংকিং সিস্টেম, হ্যাঁ, তারপরে এই যে জিওপলিটিক্যাল বিষয়গুলো, এগুলোতে পশ্চিমাদের দৌরত্ব বেশি, ওদের ডমিনেন্সটা বেশি।
আমরা এই জায়গায় ছিলাম না এখন আছি? উত্তর হচ্ছে আমরা এই জায়গায় ছিলাম না, এখন আছি। আমরা এমন একটা জায়গায় ছিলাম যেখান থেকে আমরা পুরো বিশ্বটাকে শাসন করেছি। বিগত প্রায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর থেকেও যদি ধরি তাও প্রায় বারোশো বছর। কত বছর? প্রায় বারোশো বছর। শেষের এই দুই আড়াইশো তিনশো বছর আপনি দেখছেন পরিস্থিতি ভিন্ন। তো দিন বুঝাতে গিয়ে এই জায়গায় এসেছি যে প্রথমে একটা কনসেপ্ট ক্লিয়ার করতে হবে। এই কনসেপ্টটা ক্লিয়ার না করে কবরে গেলে সমস্যা আছে। আমি বলছি আপনাকে আমল করতে বলছি না এখন, মানে আপনি আমল করতে যে পারবেন না আমি খুব ভালো করে জানি। একশো পার্সেন্ট যে কথাটার উপর আমল করতে পারবেন না এই এই পরিস্থিতিতে, এটা আমি খুব ভালো করেই জানি। কিন্তু আমি আপনাকে কনসেপ্টটা ক্লিয়ার করতে বলছি যে বিশ্বাসটা ক্লিয়ার করেন। বিশ্বাস হচ্ছে, বিশ্বাসটা হচ্ছে দিন কি পরিপূর্ণ জীবন ব্যবস্থা। আল্লাহ পাক ইসলামের মধ্যে এমন কোনো বিষয় নাই যা নাজিল করেন নাই। হয়তোবা আমি দুনিয়ার চাপে পড়ে হোক, বৈশ্বিক চাপে পড়ে হোক, আমি একশো পার্সেন্ট পালন করতে পারছি না, এটা ডিফারেন্ট ইস্যু, এটা আলাদা কথা। কিন্তু আগে বিশ্বাসটা ক্লিয়ার করতে হবে যে দিন মানে হচ্ছে পরিপূর্ণ জীবন ব্যবস্থা, এটাই ইসলাম। আল্লাহ পাক কি এখানে ইবাদত বন্দেগীর হেদায়েত দেননি? কিভাবে নামাজ পড়বেন, রোজা রাখবেন, হজ করবেন, যাকাত দিবেন, তাসবিহ তাহলিল করবেন, জিকির আজগার করবেন, এই হেদায়েতগুলো কি ইসলামে নাই? আছে কি না? দ্বিতীয় দিকে আসেন, পরিবার চালাবেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, পরিবারের হেদায়েত নাই? মুসলিম হয়ে আমাদেরকে মৃত্যুবরণ করতে হবে। ইত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, ব্যক্তি জীবনের হেদায়েত নাই। অর্থনীতিতে যাবেন, আল্লাহ বলছেন ফাআহাল্লাহুল বাইআ ওয়া হাররামা রিবা, ইকোনমিক হেদায়েত নাই। জিওপলিটিকে যাবেন, আল্লাহ পাক বলছেন যে লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, ইহুদ এবং নাসারাদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না, বা'দুহুম আউলিয়া বা'দ, ওরা একে অপরের বন্ধু। জিওপলিটিক্যাল হেদায়েত পেলেন? পান নাই? আল্লাহ পাক বলছেন ফাহকুম বাইনান নাসি বিল হক, মানুষের মধ্যে হকের মানদণ্ডে বিচার ফয়সালা করো, ফয়সালা নাই? তো সবকিছু আছে কি নাই এটা আগে কথা। আর আপনি পালন করতে পারবেন না পারবেন না সেটা পরের ইস্যু, বা আপনি নসিহত গ্রহণ করবেন কি করবেন না এটা আপনার ইখতিয়ার, কেউ বাধা বাধ্য করবে না। বাধ্য করবে? কেউ কি ফোর্স করবে ইসলাম নিয়ে, চাপিয়ে দিবে আপনার উপরে, আপনাকে মানতেই হবে এমন কি কেউ বলবে? কেউ বলবে না। কিন্তু আগে তো কনসেপ্টটা ক্লিয়ার করতে হবে নাকি ভাই, যে ইসলামের মধ্যে পরিপূর্ণ জীবন ব্যবস্থা আছে নাকি নাই? যদি থাকে তাহলে আমাদেরকে জানতে হবে এখন যে একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা থাকার পরেও কি অন্য জীবন ব্যবস্থা বা দর্শন বা ইজম এগুলো নেওয়া যাবে কিনা।
উত্তরটা আল্লাহ পাক দিচ্ছেন সূরা আল ইমরানের পঁচাশি নম্বর আয়াত। কত নম্বর? পঁচাশি। আল্লাহ পাক বলছেন ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু। কেউ যদি ইসলাম ছাড়া, এই দিন ইসলাম ছাড়া, যেদিন ইসলাম পরিপূর্ণ, এটা ছাড়া যদি অন্য কোনো দর্শন, ইজম বা জীবন ব্যবস্থা দিন কেউ তালাশ করে, ফালান ইউকবালা মানে কশ্চিন কালেও সেটা কবুল করা হবে না। দুনিয়াতে পার পেয়ে যেতে পারেন, কিন্তু পরকালে গিয়ে দেখবে আমল নামা সব ডিলিট হয়ে গেছে। আমল নামা কি হয়ে গেছে? ডিলেট। হ্যাঁ, বিশ্বাস করছেন না? শোনেন, একটা সূরা আছে সূরা হুজুরাত। কোন সূরা? এই হুজুরাত সূরার মধ্যে প্রথম দিকের আয়াতগুলো একটু পড়ে দেখবেন, এক থেকে চার নম্বর আয়াতগুলো। সাহাবীদের মধ্যে দুজন সাহাবী পরস্পরের সাথে কথা বলছেন এবং কথা বলতে গিয়ে গলার ভয়েসটা উঁচু হয়ে গেছে। আমরা হয় না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে বসেছিলেন। এই দৃশ্যটা আল্লাহ পাক দেখে আয়াত নাজিল করে দিলেন, তোমরা সাবধান হয়ে যাও, যদি তোমরা নবীর সামনে নিজেদের কণ্ঠস্বরকে উঁচু করো, তোমাদের আমল নামা সব ডিলেট হয়ে যাবে, তোমরা টেরই পাবে না। বুঝতে পারছেন? শুধু নবীর সামনে কণ্ঠস্বর উঁচু করার ফলাফল এটা। আর যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাজিল করা যে শরীয়ত, এই দিন, এই দিন পালন না করে অন্য দিন পালন করে, তাহলে কি হবে? বুঝতে পারছেন না? একটা হাদিসে পাওয়া যাচ্ছে তৃতীয় সিঁড়িতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে বলছেন আমিন। সাহাবীরা বলছেন কেন আমিন বললেন ইয়া রাসূলুল্লাহ? নবীজি বলছেন আমি যখন তৃতীয় সিঁড়িতে ছিলাম জিবরাইল আলাইহিস সালাম এসেছিলেন, এসে বলেছেন ধ্বংস হোক সেই ব্যক্তি যে ব্যক্তির সামনে নবীর নাম উচ্চারিত হয়েছে কিন্তু সে নবীর নাম শুনে দরুদ পড়ে নাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর নাম শুনে শুধু দরুদ পড়ে নাই, তাতেই তার ধ্বংসের অভিশাপ চলে আসতেছে। আর একটু চিন্তা করেন, যে নবীর উপরে কোরআন এবং সুন্নাহ নাজিল হয়েছে, যে কোরআন সুন্নাহ পরিপূর্ণ ইসলাম, রিলিজন, জীবন ব্যবস্থা, এটা বাদ দিয়ে কেউ যদি অন্য মতবাদ, ইজম, দর্শন তালাশ করে, তার আমলনামা টিকবে? কমন সেন্স কি বলে, টিকবে? দেখেন, কমন সেন্সের অভাব থাকলে মানুষ কি করে? আল্লাহ পাক বলছেন যে তোমরা আল্লাহকে ভয় করো। সূরা বাকারা পড়ে দেখেন দুইশো উনআশি থেকে তিরাশি পর্যন্ত চারটা আয়াত পড়ে দেখেন। আল্লাহ পাক বলছেন তোমরা আল্লাহকে ভয় করো এবং সুদ ছেড়ে দাও। কি ছেড়ে দাও? যদি না ছাড়ো তাহলে ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, তাহলে আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধের ঘোষণা শুনে রাখো। একটু আগে শুনলেন নবীর নাম শুনে দরুদ না পড়লেই তার অভিশাপের ফয়সালা হয়ে গেছে। এখন যদি আপনি সুদ খাওয়ার মধ্য দিয়ে নবী এবং আল্লাহর সাথে যুদ্ধ করতে থাকেন, তাহলে কবরে নিশ্চয়ই ওই নবীকে উত্তর দিতে পারবেন, হাউজে কাউসারের পানি নিশ্চয়ই পাবেন, আর সাফাত তো অবশ্যই পাবেন, নাকি? এগুলো কমন সেন্সের বিষয় না? সাধারণ কমন সেন্স। যদি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে জাস্ট দরুদ না পড়লেই এমন হয়, তার কথা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার কণ্ঠস্বরের উপরে গলার ভয়েস উঁচু করলেই এমন ধমক চলে আসে। তাহলে সেই নবীর সুন্নত, সেই নবীর রেখে যাওয়া দ্বীন ইসলাম, মানে কোরআন এবং সুন্নাহর বাইরে গিয়ে চললে পরকালে আমি পার পাবো চিন্তা করাটা বোকামি না? এখন যখন আল্লাহ পাক বলছেন যে এখানে আমি সমস্ত বিষয় ব্যাখ্যা করেছি, কোরআন এবং হাদিসে আমি সমস্ত বিষয় ব্যাখ্যা করেছি, এটা দলিল কোরআনে আছে, এমনি এমনি বলছি না কোনো কথাই। সূরা কাহফ খুলে দেখেন চুয়ান্ন নম্বর আয়াত, আল্লাহ পাক বলছেন যে ওয়ালাকাদ সররাফনা ফি হাযাল কুরআন লিন-নাস মিন কুল্লি মাসাল, আমি এই কোরআনের মধ্যে মানব জাতির জন্য, শুধু মুসলিমদের জন্য না, মানব জাতির জন্য সমস্ত বিষয় ব্যাখ্যা করেছি। আর কিছু লাগবে? দলিল দরকার আছে? এই একই আয়াত সূরা বানী ইসরাইলের মধ্যেও আছে, একই আয়াত। তো আল্লাহ বলছেন একমাত্র গ্রহণযোগ্য দিন আল্লাহর কাছে কোনটা বলেন? ইসলাম। ইসলাম মানে কি? আত্মসমর্পণ। ইসলাম মানে কি? আল্লাহর সামনে আত্মসমর্পণের মাধ্যমে শান্তি অর্জন করা। কেমন করে দলিল দিচ্ছি। ইব্রাহিম আলাইহিস সালাম ওই স্ত্রীকে রেখে আসছেন কোথায় বলেন? কাবা ঘরের পাশে, মনে আছে? খাবার নাই, পানিও নাই, আল্লাহ পাক বলছেন রেখে আসতে, রেখে আসলেন। ইব্রাহিম আলাইহিস সালাম কি প্রশ্ন করেছিলেন কেন করব আল্লাহ, এর পিছনে বিজ্ঞান কি, এই হুকুমের পিছনে দর্শন যুক্তি কি? তিনি কি প্রশ্ন করেছেন? আল্লাহ পাক বলছেন তোমার সন্তানকে জবাই করতে হবে। সন্তানকে ডেকে বলছেন ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুক, আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে জবাই করছি। ফানজুর মাযা তারা, তোমার রায় কি আমাকে বলো। ইব্রাহিম আলাইহিস সালামকে জিজ্ঞাসা করেছেন আল্লাহ এই হুকুমের পিছনে দর্শন যুক্তি বিজ্ঞান কি, একটা মাসুম বাচ্চাকে কেন হত্যা করব, কেন বেচারাকে জবাই করব? একটা প্রশ্ন করেছেন? ইব্রাহিম সম্পর্কে আল্লাহ পাক কি বলছেন? সূরা বাকারায় চলে আসেন। আল্লাহ পাক বলছেন ইব্রাহিম তাকে যখনই কোনো বিষয়ের আদেশ করা হয়েছে, যখনই ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম, যখনই তার রব তাকে বলেছেন আসলিম মানে আত্মসমর্পণ করো, ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন, তিনি বলেছেন আমি জগৎসমূহের প্রতিপালক আল্লাহর সামনে আত্মসমর্পণ করলাম। একটা প্রশ্নও করেন নাই। এই যে ইসলাম, এই যে মুসলিম। আর ইব্রাহিম আলাইহিস সালামই এই জাতির নাম করেছেন কি করেন নাই? এবার মিলাতে পারছেন? ইব্রাহিমের মতো মুসলিম হতে হলে তো সামি'না ওয়া আতা'না, মানে শুনলাম মানলাম, ব্যাস এতটুকু। এখন আল্লাহ পাক বলছেন দিনটা পরিপূর্ণ, আল্লাহ বলছেন যে এই দিন ছাড়া অন্য দিন গ্রহণযোগ্য হবে না। আল্লাহ বলছেন যে তার সামনে আত্মসমর্পণ করতে, আত্মসমর্পণ করলে পরে আপনি শান্তি পাবেন ইনশাআল্লাহ। এর নাম ইসলাম মানে শান্তি। ইসলাম মানে ওই শান্তি নয় ওই বলে কিছু মানুষ ইসলামে শুধু শুধু সৎ কাজের আদেশ, ফজিলত আর ফজিলত বলতে হবে।
শুধু কি মানে ফজিলত বলাই কাজ ইসলামের? মানে সৎ কাজের আদেশ করাটাই ইসলাম, অসৎ কাজে নিষেধ করতে হবে না? সৎ কাজে আদেশ করলে তো কেউ কখনো জেল জুলি জেল ছুলি ফাঁসির শিকার হতো না, হতো? সারা জীবন যদি ফজিলতের বয়ান করতে থাকি, সুবহানাল্লাহ বললে এত নেকি হয়, আলহামদুলিল্লাহ বললে এত নেকি হয়, আল্লাহু আকবার বললে এত নেকি হয়, কোনো বাধা বিপত্তি আসবে নাকি? আপনার নামে সমালোচনা হবে নাকি? যখন হক কথা বলা শুরু করবেন তখন সমস্যা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তেইশ বছর মার খেতে হলো কেন? দাঁত শহীদ হলো কেন? তার এই ভ্রুর নিচে এভাবে কড়া ঢুকিয়ে দেওয়া হলো কেন? উহুদের মাঠে তাকে আঘাত সহ্য করতে হলো কেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সারা জীবনে পনেরোটা গালি খেতে হয়েছে। কয়টা? সিরাত পড়েন আর রাহিকুল মাখতুম বইগুলো, এই এই ধরনের বইগুলো পড়ে দেখেন, পনেরোটা গালি খেতে হয়েছে তাকে সারা জীবনে। আমাদের নবীজির চেয়ে ভালো কোনো মানুষ আছে নাকি? সেই মানুষকে জীবনে পনেরোটা গালি খেতে হয়েছে। বলছে মানুষ যে আপনি হচ্ছেন কাদ্দাব, মিথ্যা, মহামিথ্যাবাদী। কাদ্দাব মানে শুধু মিথ্যাবাদী না, মহামিথ্যাবাদী। আপনি হচ্ছেন নাউযুবিল্লাহ সাহের, জাদুকর। আপনি হচ্ছেন ফারিকুল জামা, জামাত বিভক্তকারী, মানে ঐক্য বিনষ্টকারী। বুঝতে পারছেন না কথা? আপনি বলছেন যে মাজনুন, পাগল ব্যক্তি, মাজনুন। কোরআনকে বলছে শয়তানের বাণী, নাউজুবিল্লাহ। তাকে নাকি জিন ভর করেছে, জিন জিন ছাড়ানোর জন্য একজন এসেছিল, জিমাদ আল-আজদি তার নাম। সে খবর পেয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের মতো কিছু বলে বেড়াচ্ছেন, তার ধারণা যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিন আক্রমণ করেছে, নাউজুবিল্লাহ। সে এসে বলছে, শোনেন ঘটনাটা খুব মজার। সে এসে বলছে যে মুহাম্মদ কোথায় মক্কায়? সবাই দেখিয়ে দিল ওই যে কাবা ঘরে বসে আছে, যাও। তিনি গিয়ে বলছেন যে আমি অনেক জিনগ্রস্ত মানুষের চিকিৎসা করেছি, আপনার কি সমস্যা একটু বলেন তো, আমি আপনার চিকিৎসা করতে আসছি। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন জানেন? তিনি বলছেন, এই যে এটা বলছেন, ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু ওয়া আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু ওয়া আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আম্মা বা'দ। এই পর্যন্ত এসেছেন। এতটুকু শোনার পরে এই জিমাদ আল আজদি তিনি বলছেন যে আচ্ছা কি বললেন আরেকবার বলেন তো। আরও একবার শোনালেন, এটা সহিহ হাদিস। আচ্ছা আবার বলেন দেখি, আরও একবার বললেন, আবার শুনলেন। তিন তিনবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটা বললেন। কথা বলার আগে এই যে হামসানা পড়েছেন, কথা কিন্তু এখনো বলেন নাই, হামদ এবং সানা পড়েছেন। তিনবার বলার পরে জিমাদ আল আজদি তিনি বলছেন যে আল্লাহর কসম, আমি জীবনে বহু জিনগ্রস্ত মানুষকে দেখেছি, জাদুগ্রস্ত মানুষকে দেখেছি, কিন্তু আপনার এই যে কথাগুলো শুনে মনে হচ্ছে যে সাগরের গভীর থেকে বের হয়ে আসছে।
এবং দেনান দেন তিনি কালিমা পড়ে মুসলিম হয়ে গেলেন। এটা বিখ্যাত ঘটনা, জিমাদ আল আজদির ঘটনা। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে পবিত্র চরিত্রের মানুষ হওয়া সত্ত্বেও তাকে জীবনে পনেরোটা গালি খেতে হয়েছে। আমি আরও পড়েছি, স্টাডি করেছি, দেখেছি তাকে প্রায় ষোলো বার হত্যার চেষ্টা করা হয়েছে। কতবার? প্রায় ষোলো বার। মক্কা মদিনা উভয় ক্ষেত্রেই। মক্কার তো নির্যাতন আপনারা জানেনই, গলার মধ্যে চাদর পেঁচিয়ে দেওয়া হয়েছে, পিঠের উপর উটের নাড়ি ভুঁড়ি চাপিয়ে দেওয়া হয়েছে, হয় নাই? একজন থুতুও দিতে চেষ্টা করেছিল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। আল্লাহ নবী তখন বদদোয়া করেছিলেন একটা, যে আল্লাহ তোমার জাহান্নামে যে কুকুরগুলো আছে এর মধ্যে একটা কুকুরকে এর পিছনে লেলিয়ে দিও। এরপরে কি হয়েছিল, বহু বছর পরে এই ব্যক্তি সিরিয়ার দিকে গিয়েছে সফর করতে। হঠাৎ রাত্রেবেলা দেখে যে তার তাঁবুর বাইরে বাঘ হাজির, একটা নেকড়ে বাঘ, কোত্থেকে আসলে কেউ বলতে পারে না, এবং এর হাতেই তার খালাস, একবারে শেষ। তো আবার একদিন যখন তিনি নামাজ পড়ছেন, উটের নাড়ি ভুঁড়ি চাপিয়ে দেওয়া হলো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত তুলে দোয়া করলেন, দোয়া করে বললেন, আল্লাহ এই যে আবু জাহাল, নাম উল্লেখ করে করে আবু জাহাল, আল্লাহ এই যে উতবা, এই যে সাইবা, এই যে রাবিয়া, এদের নামগুলো মেনশন করে করে, আল্লাহ তুমি এদেরকে দেখে নিও। যতজনের নামে বদদোয়া করেছেন সবার লাশ বদরের কূপে পাওয়া গেছে। যতজনের নাম ধরে তিনি বদদোয়া করেছেন সবার লাশ পরবর্তী দশ বছর পর বদরের যুদ্ধে কূপের মধ্যে পড়েছিল। একটু আগে বলেছিলাম না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বদদোয়া। আর আমরা যারা সারা জীবন অতিবাহিত করছি দিনের কোনো ফিকিরই নাই, দিন পালনের কোনো ফিকির নাই, নামাজ না আছে, পর্দা না, যাকাত না, ইসলামিক অর্থনীতি না, ইসলামিক পরিবার না, ইসলামিক রাষ্ট্র করার কোনো চিন্তাভাবনা কিছুই নাই। তাহলে আমাদের কি হবে আল্লাহ ভালো জানেন। প্রিয় ভাইরা, ষোলো বার তাকে হত্যা করার চেষ্টা করা হয়েছে, এটা আমি পেয়েছি। এমনকি মক্কা বিজয়ের পরে যখন তিনি তাওয়াফ করছেন ওই সময়ও একজন চোরাগুপ্তা হামলা চালানোর চেষ্টা করেছিল। এখন আমাকে উত্তর দেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত পুত পবিত্র চরিত্র অধিকারী মানুষ হওয়া সত্ত্বেও মানুষ কেন তাকে গালি দেয়, কেন তাকে হত্যার চেষ্টা করে, কি কারণে? কারণ একটাই, লা ইলাহা ইল্লাল্লাহের দাওয়াত এমন দাওয়াত যেটা খালি মুখের জিকিরের দাওয়াত নয়। লা ইলাহা ইল্লাল্লাহের দাওয়াত মানে আল্লাহ পাকের জমিনে আল্লাহ পাকের পূর্ণ বিধান চলবে, অন্য কিছুই চলবে না। আর এই সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধে যখন আপনি যাবেন তখন অবশ্যই এরকম বাধা বিপত্তি আসতেই হবে। যদি না আসে বুঝতে হবে এটা কোনো দাওয়াতই হচ্ছে না, এটা জাস্ট একটা গোলালু মার্কা দাওয়াত হচ্ছে। আমি নিজেও ফিল করি যে আমি আসলে কি করতেছি এখন, কি দাওয়াত দিচ্ছি মানুষকে, কি বলবো আর কি বলবো না, মানুষকে কি বোঝাচ্ছি, আর আমি বা কতটুকু যোগ্য, কে কান্ডারি হবে, কারা, কে নেতৃত্ব দিবে, কোথা থেকে আসবে এমন নেতা যারা সারা বিশ্বজুড়ে ইসলাম প্রতিষ্ঠা করবে।
কি করছি আমরা আসলে? কতটুকু বলতে পারছি, কতটুকু বলতে পারছি না। ফজিলত তো বর্ণনা করলে রাত পার হয়ে যাবে সব কিছুর, কিন্তু আপনি যখনই সুদের, ঘুষের, জেনার, মদের এইসব বিরুদ্ধে কথা বলবেন তখন তো আপনি আর টিকতে পারবেন না। তাহলে দ্বীন ইসলাম পরিপূর্ণরূপে পালন করতে হবে, এই দায়িত্ব সবাই নিজের কাঁধে নিয়ে নেন, অন্যের দায়িত্ব বাদ দেন, নিজের দায়িত্বটাকে নিয়ে নেন নিজের উপরে, যে আমি আল্লাহর জমিনে আছি, ষাট সত্তর হয়তো একশো বছর বাঁচবো, আল্লাহু আলাম, ঠিক আছে। আর যে যুগ পড়েছে এত বছরও মানুষ বাঁচবে কিনা আল্লাহ ভালো জানে, তাই না ভাই? এই কিছুদিন আগে করোনা এসেছিল, এক ধোয়ায় কতগুলো মানুষকে ধুয়ে দিল না? ধুয়ে দেয় নাই? জি আচ্ছা, আরও আসতেছে। আমি দেখলাম গত তিন দিন আগে একটা নিউজ দেখেছি, সাইবেরিয়া একটা অঞ্চল আছে না, সাইবেরিয়া, এটা বরফে ঢাকা, এর নিচে কয়েক হাজার কয়েকশো হাজার বছর আগের ভাইরাসগুলো এখন আস্তে আস্তে জীবিত হচ্ছে নাকি, নিউজ করেছে দেখবেন। কয়েকশো হাজার বছর আগের মাটির এই বরফের নিচে চাপা পড়া ভাইরাসগুলো আবার নাকি জীবিত হচ্ছে। এটা নিয়ে আবার বিজ্ঞানীরা শঙ্কা করছেন যে মহামারী আসতে পারে একটা। তো এই পৃথিবীতে একশো বছর বাঁচার মানে আসলে খায়েশ রাখাটা ঠিক হবে না আসলে, মানে এত লম্বা হয়তো হায়াত আমাদের হবে না, আল্লাহ ভালো জানেন, এটা আমাদের কথা। তো এখন বিষয়টা হচ্ছে যে এই যে হায়াতটুকু আল্লাহ পাক দিয়েছেন, তার মধ্যে তো তিরিশ চল্লিশ বছর অলরেডি চলেই গেল আমাদের, হয়তো সামনে পড়ে আছে দশ বিশ বছর, আল্লাহু আলাম। এখন নিজের উপর যদি নিজের ফরজিয়াতটা না নিয়ে আসি যে আমার দায়িত্ব দ্বীন ইসলাম পরিপূর্ণরূপে পালন করা, তাহলে সমস্যা না ভাই? মানুষের কথা বাদ দেন, কবরে তো একাই যাওয়া লাগবে নাকি? যার যার কবরে তো একাই যাওয়া লাগবে। স্ত্রী সন্তান, বাবা মা, আত্মীয় স্বজন, নেতা নেত্রী যাবে নাকি কবরে? যারা আজকে আমাদেরকে মোহ মোহ মোহগ্রস্ত করে রেখেছে, মোহগ্রস্ত বোঝেন, দুনিয়ার মায়া মোহ মোহর মধ্যে ব্যস্ত করে রেখেছে, কেউ কি যাবে?